আল্লাহ বলছেন আমরা তোমাকেও রিজিক দেই তাদেরকেও আমি দেই তাহলে তুমি কিসের ভয়ে সন্তান হত্যা করছো বুঝতে পেরেছো এটা কিন্তু আল্লাহর ওয়াদা হ্যাঁ আমরা একটা ভুল করি টাকা পয়সার কথা যেহেতু বললাম আমার আরেকটা একটা জিনিস মনে পড়লো যে আমার বেবিরা হয়েছে তো সিজার করতে হয়েছে হাসপাতালে আমরা নয় দিনের মতো ছিলাম তো সেখানে টোটাল যেই নয় দিনের বিল সিজার বিল হ্যাঁ এবং এই নয় দিনে ডক্টর যতবার ক্যাবিনে এসে ভিজিট করেছেন উনি কিন্তু বাচ্চার হচ্ছে বিল করেছেন হ্যাঁ ডবল দেখেছেন একসাথে ঠিক আছে সবকিছু মিলে আমি কিন্তু সন্তুষ্ট চিত্তে সবকিছু খরচ করেছি আমাদের প্যারেন্টসরা তারা এই টাকাটা আমাকে দিয়ে দিতে চেয়েছে যে না তোমরা নতুন ঠিক আছে শিবলি তুমি হাসপাতালের টোটাল বিলটা তোমাকে দিতে হবে না আমি এটা রিজেক্ট করেছি এখানেও বলি আমার ভিতরে না কেন জানি একটা প্রবণতা ছিল আমার সন্তানকে আমার আর্নিং দিয়ে প্রতিপালন করব আমার আর্নিং দিয়ে প্রতিপালন করব সুতরাং ইভেন ওদের যে দুধ কেনার জন্য হ্যাঁ যেহেতু টুইন বেবি তো ন্যাচারালি মানে ডবল ডবল সব কিছু এটার জন্যও যে দুধ কিনে দেই হ্যাঁ না আমি আমার টাকা দিই আমার সন্তানের প্রতিপালন হবে আমার টাকা দিয়ে আমার হালাল রিজিক আমি আল্লাহ আমাকে দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ দিচ্ছেন ওদেরকে তো করছি। আছে দিয়ে এবং কখনো আমাদের এটা নিয়ে একবারের জন্য হতে হয় নাই। এটাও আমি বলবো যে যাদের সামর্থ্য আছে আমি সকল হাজবেন্ডদেরকে বলবো যে আপনারা আপনাদের ভিতরে আমি এমন চারিপাশে সমাজে দেখতে পাই অনেক হাজবেন্ডরা আছে যখন ফার্স্ট টাইম বেবি হয় বা বেবি হয় যে কোনো সময় ওই তাদের ওয়াইফরা আসলে তাদের বাবা মার কাছে যেতে পছন্দ করে আমরা শুরুতেই বললাম হুইচ ইজ ফাইন সাপোর্টের জন্য এবং কমফোর্ট ফিল করে অনেক হাজব্যান্ডরা আছে এবার যেহেতু তুমি বাবা মার কাছে চলে গিয়েছ তোমার আর খরচ এখন আমি দেব না এটা কিন্তু হয় এটা বাস্তব সো হয় কি তখন ওই এমন হতে পারে ওই বাবাটা এত সামর্থ্য নাই তার মেয়েকে কাছে রাখার সামর্থ্য আছে কিন্তু তার সকল মেডিকেল এক্সপেন্সেস তাই না এই মুহূর্তে তার বিভিন্ন টেস্ট হ্যাঁ এই সব কিছু তারা আর কোনো খরচ দেন এবং আমি অনেক বন্ধুদের কাছ থেকে এমন মেসেজ পাই আমার হাজব্যান্ড খরচ দিচ্ছে না এবং এই যে কৃপণতাগুলি আল্লাহ সুখনাথ গেলে দেখেন না আমি আল্লাহরই দেওয়া নিয়ামত টাকা আল্লাহরই দেওয়া নিয়ামত আমার সন্তান আসছে আমি সেই সন্তান আসছে বলে ভয় পাচ্ছি যে আমার এবার খরচ বেড়ে যাবে আবার আমার যতটুকু খরচ এখনই করার কথা সেটাও আমি কৃপণতা করছি এবার বলো যে দেওয়ার মালিক সেই যদি তার দেওয়ার আটকে দেন তুমি কোথেকে পাবা ঠিক না ঠিক না বলো এই আমি বলবো প্লিজ আপনারা কৃপণতা করবেন না কেউ আপনারা কৃপণতা করবেন না সো আল্লাহ আপনাকে দিয়েছেন আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন হ্যাঁ আপনি প্রয়োজন আল্লাহকে আপনার কষ্টের কথা বলেন যে আল্লাহ আমার কষ্ট হচ্ছে তুমি সহজ করে দাও কিন্তু ওই মনের ভিতরে ও আচ্ছা ঠিক আছে বাপের বাড়ি গিয়েছো এখন আমি আর কোনো খরচ দিব না ইভেন এমন অনেক বোনেরা আছে ভাইয়া যারা ফোন করে হাজব্যান্ডকে বলে যে আমার তো আজকে মেডিকেল টেস্ট আছে বা এই যে খরচ হবে তে কিছু টাকা পাঠাও না তুমি তো তোমার আব্বুর কাছে আছো হ্যাঁ উনি দিবেন এই হলো তুমি এখানে আসো আমি দিব এটা খুবই বাজে একটা কথা বাজে মনোভাব এবং এ ধরনের বাজে বা মনোভাব আসলে আল্লা সুবনতলার কাছেও পছন্দনীয় নয় হ্যাঁ সুতরাং যারা আসলে সন্তানকে নে আমত মনে করে না ওই যে ঝামেলা মনে করে এবং আমার অর্থনৈতিক দৈনতার কারণ হয়ে যাবে তাদের এই মনোভাবের কারণেও আল্লাহ সুভনতাল তাদেরকে ওই পরিস্থিতিতেই ফেলে দেন কারণ আল্লাহ সুবনতাল্লাহ কি বলছেন বান্দা আমার সম্পর্কে যেমনটা ভাবে ধারণা করে আমি বান্দার সাথে তেমন সো যে মনে করছে আমার সন্তানটা এখন অসময় হয়েছে ঠিক আছে তার সময় বরকত যাবে বরকত থাকবে না ঠিক আছে তার ঝামেলাই থাকবে দুনিয়া তার কাছে ঝামেলা পূর্ণ হয়ে যাবে আর যে প্রত্যেকটা নিয়ামতকে উপলব্ধি করতে পারবে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেবেন